এমনই এক সত্তা যার বেলায়াতের দৃষ্টিতে মৃত অন্তরগুলো জীবিত হয়ে যায়। তরিকতের জগতে এমন একজন শায়েখ যার উপদেশমূলক বাণী জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এমনই একজন অলিকুল সুলতান যার রুহানি ফয়েজের ধারা আজও প্রবাহমান।
অলিদিগের রাজা মহারাজ, তিনি মোদের গৌসে পাক।
কে সেই মহান ব্যক্তিত্ব? তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হুজুরে গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। জি হ্যাঁ, ইনার বরকতময় জীবন সম্পর্কে আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা, জিকরুল্লাহ সরবে সুরভিত তার মজলিস সমূহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার সম্মান ও ভালোবাসা, নফসের পরিশুদ্ধতা ও চারিত্রিক সংশোধনমূলক বাণীসমূহ, বান্দার হক ও সৃষ্টির সেবামূলক শিক্ষা সম্পর্কে জানতে দেখুন জ্ঞান গর্ব আধ্যাত্মিক অনুষ্ঠান জীলানেরবাদশাহ, সরাসরি পহেলা রবিউল আখির থেকে এগারোই রবিউল আখির পর্যন্ত, শুক্র থেকে বুধ প্রতিদিন রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, শুধুমাত্র Madani ChannelBangla য় ইনশাআল্লাহ।